একই সাথে গর্ভধারণ করা কিছু কিছু গর্ভবতী মায়ের ক্ষেত্রে পেটের আকার ছোট, আবার কারো কারো ক্ষেত্রে পেটের আকার বড়। এই সময় অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে বলে থাকেন যে অনেক দিন ধরে প্রেগনেন্ট রয়েছি, অথচ এখনও পর্যন্ত পেট বোঝা যাচ্ছে না বা পেটের আকারটা ঠিক তেমনটা বোঝা যাচ্ছে না, পেটের আকার এখনও ছোট। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি কিন্তু টেনশনের বিষয় যে ক্ষেত্রে বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়নি তো, বা প্রেগনেন্সির কোন সময় থেকে পেট বাড়তে শুরু করে, পেটের আকার না বাড়ার কারণ কি, এই বিভিন্ন বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিও মূল আলোচনা হলো গর্ভাবস্থার কোন সময় থেকে পেট বাড়তে শুরু করে, এক্ষেত্রে পেটের আকার ছোট নাকি বড়, এটি হওয়ার কারণ কি, কোন ক্ষেত্রে এটি আপনার জন্য, আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এক্ষেত্রে কি করবেন। তাছাড়াও এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে পেটের আকার ছোট নাকি বড়, এটি কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে। চলুন পুরোটাই ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, গর্ভাবস্থায় পেটের আকার ছোট নাকি বড় হওয়া দুটোই কিন্তু নির্ভর করে আপনার বাচ্চার উপর। বিশেষত গর্ভাবস্থার সময়ের সাথে সাথে বাচ্চা যেভাবে বৃদ্ধি পাবে সেভাবে কিন্তু আপনার পেটের আকারও কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। এই সময় বিশেষত বাচ্চা যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে বা আপনার প্রেগনেন্সিতে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক সময় পেটের আকার ছোট, আবার অনেক সময় কিন্তু পেটের আকার অত্যাধিক পরিমাণে বড় কিন্তু দেখাইতে পারে। বিশেষত প্রেগনেন্সির 4 থেকে 5 নম্বর মাসে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে আস্তে আস্তে করে পেট কিন্তু বোঝা যেতে শুরু করে। তবে এই সময় অনেকে আবার বলে থাকেন যে 3 মাস থেকে আমার কিন্তু পেটের আকার বোঝা যেতে শুরু করেছে, কিন্তু এই বিষয়টা একদমই ভুল। কারণ এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চার আকার অত্যাধিক ছোট থাকে, যার কারণে এই সময় পেটের আকার বোঝা যাবে কি করে। তাছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে যদি পেটের আকার বোঝাই যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় গ্যাসের কারণে পেটটা একটু ফুলে যায়। আবার অনেক সময় কারো কারো ক্ষেত্রে যদি টুইন্স বেবি থাকে, সেক্ষেত্রে কিন্তু পেটটা কিন্তু বোঝা যেতে পারে। আদারওয়াইজ কিন্তু পেটের আকার প্রেগনেন্সির প্রথম 3 মাসে বোঝা যায় না। প্রেগনেন্সির 4 থেকে 5 নম্বর মাসে আস্তে আস্তে করে পেটের আকার বোঝা যেতে শুরু করে। এবারে এই সময় অনেকে বলছেন যে 4 থেকে 5 নম্বর মাস হয়ে গেছে, অথচ এখনো পর্যন্ত পেটটা বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি কিন্তু ভয়ের কারণ, কারণ আমাদের পেটের ভিতরেই কিন্তু বাচ্চা রয়েছে। এক্ষেত্রে পেটের আকার বোঝা না যাওয়া এর মানে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি না হওয়া। এক্ষেত্রে বাচ্চা যদি ঠিকঠাকভাবে বৃদ্ধি না হয়ে থাকে, সেক্ষেত্রে সেই বাচ্চা কিন্তু কম ওজনে জন্ম নেবে এবং সেই বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হওয়া, এমনকি সেই বাচ্চা কিন্তু অনেক সময় শ্বাস নিতে কষ্ট হওয়া, বিভিন্ন ধরনের ইনফেকশন হওয়ার এই ধরনের সমস্যা কিন্তু থাকতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সিতে পেটের আকার ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা এটি কিন্তু খেয়াল রাখা প্রয়োজন।
তো এই সময় বিশেষত কোন কোন কারণের জন্য প্রেগনেন্সিতে পেটের আকার ছোট থাকতে পারে বা ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে বৃদ্ধি না পেতে পারে। দেখুন, এই সময় বিশেষ কিছু ভুলের কারণে কিন্তু যেটা হয়ে থাকে যে অনেকের ক্ষেত্রে পেটের আকার খুব একটা বোঝা যায় না বা পেটটা কিন্তু ততটা বড় হয় না। তো এর মধ্যে প্রথমত যে কারণটা বলবো সেটা হলো, অনেক গর্ভবতী মারা রয়েছেন যারা স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে খাবার তো খাচ্ছেন, কিন্তু কি খাচ্ছেন সেটা কিন্তু নিজেই জানেন না, বা কোন সময় খাচ্ছেন সেটা নিজেই জানেন না। অনেক সময় যেটা হয়ে থাকে যে ভুলভাল সময়ে খাবার খাওয়ার কারণে বা কোনোরকম পুষ্টি জাতীয় খাবার না খাওয়ার কারণে বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হয় না এবং যার কারণে কিন্তু পেটের আকারও বোঝা যায় না। তো অবশ্যই এই সময় পুষ্টি জাতীয় খাবার খাচ্ছেন কিনা, ঠিকঠাক সময় খাচ্ছেন কিনা, এটি কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। তার জন্য অবশ্যই গর্ভাবস্থায় 2 ঘন্টা অন্তর অন্তর বিভিন্ন ধরনের পুষ্টি জাতীয় খাবার, যেমন বাড়িকার বিভিন্ন রকম খাবার রয়েছে যেগুলোর মধ্যে অত্যাধিক পরিমাণে পুষ্টি রয়েছে, যেমন বিভিন্ন ধরনের ডাল খান, প্রতিদিন খাবারে ডাল রাখুন, বিভিন্ন ধরনের শাকসবজি রাখুন, এমনকি মাছ, মাংস, ডিমের মধ্যে যে কোনো একটা আইটেম কিন্তু অবশ্যই রাখুন। এই সময় দুধ, ডিম, কলা এগুলো অবশ্যই খান, সিজনাল বিভিন্ন ধরনের ফ্রুটস খান। ফ্রুটসের মধ্যে ভাইটামিন সি জাতীয় ফলমূল থাকছে কিনা সেটি কিন্তু খেয়াল রাখুন। ডাবের জল খান, নারকেলের শাঁস খান, এমনকি এই সময় যেটা করবেন যে দই, ছানা, পনির এগুলো অবশ্যই খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনাকে পুষ্টি দিবে, আপনার বাচ্চাকে হেলদি রাখবে এবং আপনার বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে এবং পেটের আকারটিও কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে। 2 নম্বর হলো, এই সময় কোনো কারণবশত বাচ্চা যদি অপুষ্টিহীনতায় ভুগে থাকে। দেখুন, গর্ভাবস্থায় আপনি ঠিকঠাকভাবে খাবার খাচ্ছেন, কিন্তু খাবার খাওয়ার পরেও দেখা যাচ্ছে যে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে না। তো অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা যে নালি দিয়ে খাবার পায়, যেটিকে আমলিক্যাল কর্ড বলা হয়ে থাকে, এই নালি দিয়ে ঠিকঠাকভাবে খাওয়া যায় না। তো অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা অপুষ্টিহীনতায় ভুগে থাকে। আবার অনেক সময় কিন্তু প্লাসেন্টা যদি ঠিকঠাকভাবে কাজ না করে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা ঠিকঠাকভাবে পুষ্টি পায় না। তো অবশ্যই এইসব কারণে কিন্তু অনেক সময় বাচ্চা কিন্তু কম ওজনের হয়ে যায়, যার কারণেও কিন্তু পেটের আকারটা খুব একটা বোঝা যায় না। তাছাড়াও গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি বেশি মানে চিন্তা টেনশন করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু যেটা হয়ে থাকে যে বাচ্চার গ্রোথ কিন্তু ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে হয় না। সেক্ষেত্রে গর্ভাবস্থায় কোনো ধরনের চিন্তা টেনশন করাটা কিন্তু একদমই অ্যাভয়েড করতে হবে প্রত্যেকটা গর্ভবতী মাকে। এই সময় আপনি যতটা হাসি খুশি থাকবেন বাচ্চা ততটা ভালো থাকবে। তো এই বিশেষ কিছু ভুল কিন্তু যেটা কিন্তু প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়েরা করে থাকেন, যার জন্য কিন্তু বাচ্চার ওজন ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় না এবং অনেক সময় পেটের আকারও কিন্তু তেমনভাবে বোঝা যায় না। তো এই সময় বিশেষত পেটের আকার বড় না হলে কি করবেন? দেখুন, এই সময় প্রথমত যেটা করবেন সেটা হলো অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান এবং ডাক্তারবাবুর কাছে গিয়ে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী একটি আলট্রাসোনোগ্রাফি করুন। আলট্রাসোনোগ্রাফিতে আপনার বাচ্চার ওজন ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু খেয়াল রাখুন। এক্ষেত্রে ঠিকঠাক সময়ে বাচ্চার ওজন যদি ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় সেক্ষেত্রে কোনো রকম চিন্তা টেনশন নেবেন না, কারণ আপনার বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে আপনার পেটের আকার বড় আছে নাকি ছোট আছে এটা কোনো টেনশনের বিষয় নয়। বিশেষত প্রেগনেন্সিতে পেটের আকার ছোট বা বড় হওয়ার পিছনে বিশেষ কিছু কারণ থাকে। সেটা হলো, কোনো গর্ভবতী মা যদি হাইটে একটু লম্বা থাকে বা যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি একটু প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পেটের আকার ছোট হতে পারে। যেমন যারা হাইটে লম্বা রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা হয় যে পেটের মধ্যে যথেষ্ট স্পেস থাকে পেটটা বাড়ার জন্য, সেক্ষেত্রে চারদিক থেকে পেটটা কিন্তু বাড়তে পারে। আর যারা হাইটে একটু বেটে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেটটা সামনের দিকে বাড়তে পারে, ততটা স্পেস পায় না চারদিকে বাড়ার জন্য, তার জন্য পেটটা সামনের দিকে বাড়তে শুরু করে। এক্ষেত্রে তাদের ক্ষেত্রে পেট কিন্তু বেশি বড় বোঝা যেতে পারে। এমনকি যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে যেটা হয় যে প্রথম প্রেগনেন্সিতে মাসলগুলো কিন্তু পেটের যে মাসলগুলো রয়েছে সেগুলো কিন্তু টাইট হয়ে থাকে, সেগুলো খুব একটা এক্সপান্ড হতে পারে না। আর দ্বিতীয় প্রেগনেন্সিতে এগুলো অলরেডি কিন্তু এক্সপান্ড হয়ে থাকে, আবার প্রেগনেন্সির জন্য অটোমেটিকলি এক্সপান্ড হয়ে যায়। সেক্ষেত্রে দ্বিতীয় প্রেগনেন্সি, তৃতীয় প্রেগনেন্সিতে পেটের আকার বড় বোঝা যেতে পারে, প্রথম প্রেগনেন্সিতে পেটের আকার ছোট বোঝা যেতে পারে। এমনকি যারা হেলদি রয়েছেন তাদের ক্ষেত্রে পেটের আকার বড়, যারা একটু পাতলা টাইপের রয়েছেন বা একটু ক্ষীণ টাইপের রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেটের আকার ছোট বোঝা যেতে পারে। তো এক্ষেত্রে টেনশন নেওয়ার কোনো বিষয় নেই। বাচ্চা যদি ঠিকঠাকভাবে বৃদ্ধি পেয়ে থাকে, ঠিকঠাক ওজনের হয়ে থাকে, সেটা তো কোনো টেনশন নেবেন না, এক্ষেত্রে নিশ্চিন্তে থাকুন। এবারে আসি, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে প্রেগনেন্সিতে পেটের আকার ছোট নাকি বড় হওয়াটা কিসের লক্ষণ, মানে কারো ক্ষেত্রে যদি পেটের আকার ছোট থাকে সেক্ষেত্রে এটা হওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? তো চলুন এই বিষয়ে বলি। এ বিষয়ে অনেকে বলে থাকেন যে পেটের আকার যদি ছোট হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর পেটের আকার যদি বড় হয় এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো দেখুন, এটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে গেছে, আবার অনেকের ক্ষেত্রে মিলেও যেতে পারে। তবে এ বিষয়ে বলে রাখি, প্রেগনেন্সিতে বডি টু বডি কিন্তু এই পেটের আকার ছোট অথবা বড় কিন্তু হতে পারে। তবে এক্ষেত্রে আপনার ক্ষেত্রে পেটের আকার ছোট হলে যে ছেলে সন্তানই হবে বা পেটের আকার বড় হলে যে মেয়ে সন্তানই হবে, এর কিন্তু কোনো রকম 100% কোনো সিওরিটি নেই। কারো কারো ক্ষেত্রে মিলে যেতে পারে, তবে আপনার ক্ষেত্রে 100% মিলতেও পারে আবার নাও মিলতে পারে, মানে 50% চান্স থাকে, আবার 50% না এর চান্স থাকে। তো অবশ্যই বলবো, প্রেগনেন্সিতে পেটের আকার ছোট নাকি বড় হয়েছে এটি না দেখে খেয়াল রাখুন আপনার বাচ্চা ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে বৃদ্ধি পেয়েছে কিনা। এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক থাকলে নিশ্চিন্তে থাকুন, কোনো রকম চিন্তা টেনশন নেবেন না। এই সময় আপনি ভালো থাকুন, আপনার বাচ্চা অটোমেটিকলি ভালো থাকবে। সেক্ষেত্রে আপনার ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, যেই হোক সে সুস্থ হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখুন। তো আশা করি আজকে ভিডিওটা প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বিশেষ করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়টা জানতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।